ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন কারিকুলামের পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা ট্যালি এবং রোমান সংখ্যা থেকে কিছু প্রশ্ন প্র্যাকটিস করব। এই প্রশ্নগুলো তোমরা যদি জানো তাহলে ইনশাআল্লাহ ট্যালি এবং রোমান সংখ্যায় তোমাদের কোনো সমস্যা থাকবে না। এখানে দেখো বলেছে ট্যালির মাধ্যমে লিখো পনেরো, দশ, পাঁচ, তেরো এইগুলো। আসলে ট্যালির মাধ্যমে হাজার হাজার বা লক্ষ লক্ষ এত বড় সংখ্যা লেখা খুবই কঠিন। ট্যালির মাধ্যমে সাধারণত ছোট সংখ্যাগুলো লিখতে হয়। আচ্ছা, ছোট ছোট হিসাবের জন্য আমরা ট্যালি ব্যবহার করি। যেমন দেখো পনেরো, আমরা এইরকম করে কি করব, পাঁচের একটা ক্লাস্টার তৈরি করব, মানে একটা গুচ্ছ, একটা গ্রুপ তৈরি করব। খারাপভাবে চারটা দিব আর পঞ্চমটা এইরকম করে আড়াআড়ি করে দিয়ে বা কোনাকুনি করে দিয়ে একটা গ্রুপ করব। তারপরে এটা দেখো পাঁচ আছে, এরকম আরেকটা ক্লাস্টার দিলে বা গ্রুপ দিলে দশ হলো, আরেকটা গ্রুপ দিলে পনেরো হয়ে গেল। তার মানে দশ লিখতে দুটা ক্লাস্টার দিলেই হয়ে গেল, পাঁচের দুটা ক্লাস্টার। আর পাঁচ লিখতে তো একটা ক্লাস্টার হলেই হবে। এইরকম করে তেরো যদি লিখতে চাই তাহলে এই যে দুটা ক্লাস্টার দিয়ে দশ বানাবো, পাঁচ আর পাঁচে দশ, আর সিঙ্গেল দেব তিন, তাহলে আমাদের হলো তেরো। পাঁচ আর পাঁচে দশ আর তিনে তেরো। এইভাবে যে কোনো সংখ্যাকে আমরা ক্লাস্টার করে পাঁচের ক্লাস্টার বানাবো। আর যদি এক বানাতে চাই তাহলে এরকম সিঙ্গেল একটা আঁক দেব, দুই হলে ডাবল আঁক, তিন হলে ট্রিপল বা তিনটা, চার হলে চারটা, কিন্তু পাঁচ হলে আমাদের পঞ্চমটা দিয়ে এইভাবে ক্লাস্টার বা গ্রুপ করতে হবে, অর্থাৎ আটই বাঁধতে হবে। ছয় হলে আমরা এরকম একটা ক্লাস্টার দিয়ে একটা সিঙ্গেল দেব ছয়। এই কয়টা নিয়ম মনে রাখলেই আমাদের যে কোনো সংখ্যাকে আমরা ট্যালিতে প্রকাশ করতে পারবো। এরপরে আমরা চলে যাব রোমান সংখ্যায়। রোমান সংখ্যায় আমরা কিন্তু ছোট ছোট সংখ্যাগুলো সহজেই লিখতে পারি, কিন্তু বড় বড় হাজার হাজার বা হাজারের চেয়ে বড় সংখ্যাগুলোকে আমরা কিভাবে লিখতে পারি? যেমন দেখো উনিশশো পঞ্চাশ বা এক হাজার নয়শো পঞ্চাশ, আমরা জানি এম লিখলে হয় এক হাজার, তাহলে আমরা আগে এম দিব, তারপরে নয়শো, তার মানে আমরা এরকম করে এম এর আগে সি দিব, তাহলে নয়শো হলো। এই এম হলো এক হাজার আর এই সি এম এটা হলো নয়শো, আর এল মানে ফিফটি বা পঞ্চাশ, তার মানে উনিশশো পঞ্চাশ হলো এম সি এম এল। দুই হাজার দশ, এম এম দিলে দুই হাজার হলো আর দশ হলো একটা এক্স, বাস। দুই হাজার পাঁচ, তার মানে এম এম ভি, এম এম তে দুই হাজার আর ভি তে হলো পাঁচ হাজার। দুই হাজার পঁচিশ, তার মানে M M X X V, অর্থাৎ এম এম মানে দুই হাজার, এক্স এক্স মানে বিশ আর ভি মানে পাঁচ। তার মানে দুই হাজার পঁচিশ রোমান সংখ্যায় লিখলে M M X X V এইভাবে আমরা লিখব। এইভাবে আমরা যদি খেয়াল করি বা আমরা এর আগের ভিডিওগুলো যারা দেখে এসেছি তারা অবশ্যই যে কোনো সংখ্যা, সেটা লক্ষ লক্ষ বা কোটি সংখ্যা, এরকম বড় বড় সংখ্যাও আমরা লিখতে পারবো। তবুও আমরা এখানে কিছু প্র্যাকটিস করি। আঠারোশো, এটা আমরা এইভাবে লিখতে পারি যে M D C C C. কিভাবে হলো? এম হলো এক হাজার, ডি মানে পাঁচশো, পনেরোশো, সি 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 মানে তিনশো, তার মানে এই হলো আঠারোশো। তাহলে উনিশশো আমরা কিভাবে লিখব? আমরা কি এই আঠারোশো লিখে আরেকটা সি দিব? তাহলে চারটা সি হয়ে যাচ্ছে। আমরা জানি যে চারটা একসাথে লেখা যায় না, সর্বোচ্চ তিনটা লেখা যায়। তাহলে উপায় কি? আমরা এভাবে লিখব, এম মানে এক হাজার আর এই সি এম মানে নয়শো, অর্থাৎ এই এম এর বামে যদি এই সি থাকে তার মানে এই এক হাজার থেকে একশো বাদ, তার মানে নয়শো, তার মানে এম সি এম এটাই হলো উনিশশো। এগারোশো আমরা লিখব এম সি, ব্যাস, এম তে এক হাজার, সি তে একশো। একুশশো, তার মানে আমরা দুই হাজার লিখব এম এম আর একশোর জন্য লিখব সি, এম এম সি। নয়শো, আমরা এম লিখলে এক হাজার হতো, তার বামে যদি সি দেই তাহলে একশো বাদ যাবে, তার মানে নয়শো হলো, তার মানে সি এম এটা হলো নয়শো। এরপরে এখানে দেখো অনেক বড় বড় সংখ্যা রয়েছে, আমরা পাঁচ লিখতে পারি, ভি লিখলেই পাঁচ হয়, কিন্তু ভির উপরে একটা ওভারলাইন, এই যে উপরের একটা আঁক, এটাকে বলা হয় ওভারলাইন। নিচে যেমন আন্ডারলাইন বলে, উপরে থাকলে ওভারলাইন। তাহলে ওভারলাইন দিলে তিনটা শূন্য বেশি হয়, তার মানে পাঁচের সাথে তিনটা শূন্য দিলে পাঁচ হাজার হচ্ছে। তার মানে ভি লিখলে পাঁচ, ভি ওভারলাইন লিখলে পাঁচ হাজার। এইরকম করে এক্স লিখলে দশ, এক্স ওভারলাইন লিখলে দশ হাজার। তারপরে এখানে ফিফটি মানে কি পঞ্চাশ, আমাদের এল লিখলেই পঞ্চাশ হতো, আর পঞ্চাশ হাজার লিখবো এল ওভারলাইন। সি লিখলেই এক হাজার হতো, সি ওভারলাইন হলে এক হাজার হাজার, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ লিখতে আমরা কি করব, সি ওভারলাইন লিখব।
একইভাবে পাঁচশো লিখতে আমরা লিখতাম ডি, আর পাঁচশো হাজার তার মানে পাঁচ লক্ষ লিখতে আমরা লিখব ডি ওভারলাইন। এইভাবে আমরা যদি আরো বড় লিখতে চাই, যেমন এক হাজার লিখতে আমরা এম লিখতাম, তাহলে এক হাজার হাজার অর্থাৎ দশ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে দশ লক্ষ লিখতে এম ওভারলাইন লিখতে হবে। আবার দুই হাজার হলো এম এম, আর দুই হাজার হাজার মানে এখানে বিশ লক্ষ লিখতে এম এম ওভারলাইন। এভাবে আমরা লিখে দিব। তাহলে আমরা যদি চোখ কান খোলা রাখি তাহলে আমরা যে কোনো সংখ্যা যত বড় সংখ্যাই হোক না কেন সেটা আমরা এইরকম করে রোমান সংখ্যায় লিখতে পারবো।